তোমরা দুইজনকে জান্নাতের মধ্যে আমি সৃষ্টি করলাম, তোমরা জান্নাতের স্বাচ্ছন্দ্য, এই ফলগুলো তোমরা ভোগ করো, তোমরা যা ইচ্ছা তাই খাও, কোনো সমস্যা নাই। কিন্তু ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা, ওই যে একটা গাছ আছে, সেই গাছের ফল তোমরা ভক্ষণ করিও না, যদি খাও তোমরা জালেমদের মধ্যে কি হয়ে যাবা? অন্তর্ভুক্ত হয়ে যাবা। আল্লাহু আকবার কন। এবার আল্লাহর হুকুম মানার দরকার আছে? আছে। এই কথা যখন বলছি, এই প্রসঙ্গে আরেকটা কথা উঠে আসছে, দুই একদিন মিডিয়ার মধ্যে একেবারে ভাইরাল হয়ে গিয়েছে। একজন বাউল শিল্পী, তার নাম হচ্ছে আবুল সরকার। তার নাম কি? আবুল সরকার। তার একটা 21 মিনিটের একটা বক্তব্য ভাইরাল হয়েছে। সেখানে সে নিজে নিজে বানিয়ে তার থেকে যাই মন চায় তাই বলেছে, আল্লাহর হুকুমের বিরুদ্ধেও সে কথা বলেছে। নাউজুবিল্লাহ কন। তারা কেমনে মুসলমান দাবি করা আমার বুঝে আসে না। একজন মুসলমান দাবি করা মানুষ, তার লেবাস হবে কিরকম আর সেই পড়েছে কিরকম। যাদের মোবাইল আছে তারা দেখেছেন, একটা সাদা শাল গায়ে দেয়, হিন্দুদের মধ্যে একটা ধুতি পরে। কি পরে? ধুতি যে হিন্দুরা পরে, ওই রকম একটা ধুতি পরে। সে ওখানেও আলোচনা করতেছে, আরো অসংখ্য মানুষ সেগুলা শুনতেছে, বলতেছে আল্লাহ পাক আদম এবং হাওয়াকে জান্নাতে সৃষ্টি করেছেন। জান্নাতে বানানোর পরে তাদেরকে জান্নাতের নিয়ামত ভোগ করার জন্য বলছে, আবার ওই যে গাছ একটা দিয়া ওই ফল না খাওয়ার জন্য বলার কি দরকারটা ছিল? নাউজুবিল্লাহ কন। এটা আল্লাহর ভালো লেগেছে, আল্লাহ সেভাবে করেছে, সেখানের মধ্যে আপনি ভুল বোঝার তো কোনো দরকার নেই। সে বলছে, ওই বাউল শিল্পী আবুল সরকার বলছে, আল্লাহ পাক আদম এবং হাওয়াকে জান্নাতের নাজ নিয়ামত ভোগ করার জন্য সৃষ্টি করেছেন, কিন্তু আবার ওই গাছে ফল না খাওয়ার জন্য নিষিদ্ধ কেন করলেন? আল্লাহর কথার আগা এবং গোড়া কিছুই তো বুঝি না। নাউজুবিল্লাহ। আল্লাহর কথার এবং আগার গোড়া কিছুই বুঝি না। তুমি তো নিজে বুঝবেও না, তুমি তো কোরআন হাদিস পড়ো নাই, তুমি কেমনে বুঝবা? গান দুই একটা মুখস্থ করে কি আল্লাহকে চিনা যায়? আল্লাহকে চিনতে হলে আমাদের পড়তে হবে কি? কোরআন। আল্লাহকে চিনতে হলে কি পড়তে হবে? কোরআন পড়তে হবে। আমরা যেখানে আলোচনা করি অল্প সময়ের মধ্যে আংশিক আলোচনা আসে। এ কোরআনের তাফসীর যদি আপনি শুনতে চান, পুরা বছর শুনলেও শেষ হবে না। এই জন্য বলি, বারবার বলি আমি, নিজে নিজে পড়ার জন্য চেষ্টা করবেন, সব হুজুর থেকে শুনবেন, তা যেন না হয়। এখন বাংলার মধ্যে কোরআন আছে, আপনি ওইগুলো অর্থ সহ পড়েন, নিজে নিজে বুঝেন, না বুঝলে আপনি আলেমদের কাছে শেয়ার করেন, এই কথাটা আমি তো বুঝতে পারলাম না, ঠিক কি না? ওই আবুল সরকার আল্লাহকে নিয়ে কটূক্তি করার কারণে মানিকগঞ্জের কিছু মানুষ তাকে হালকা পাতলা ধুলা দিয়েছে। কি দিয়েছে? ধুলা দিয়েছে। ওনাকে মনে হয় এখন গ্রেফতারও করেছে। এই জন্য আবার আমাদের কিছু দেশের কিছু সুশীল সমাজ নিজের ফায়দা উঠার জন্য, সামনে নির্বাচন, সামনে নির্বাচন, তাদের জন্য আবার দরদ বেড়ে গিয়েছে, তাদের পক্ষে কথা বলতেছে। যে ব্যক্তি আল্লাহর বিপক্ষে কথা বলে, ওই ব্যক্তির পক্ষে যদি আমরা কথা বলে থাকি, তাহলে বুঝতে হবে আমরা সবাই তো আল্লাহর বিরুদ্ধে কথা বললাম। নাউজুবিল্লাহ কন। এই জন্য আমাদেরকে কথা বলতে হুঁশিয়ার, কথা বলতে একেবারে হুঁশিয়ার। কোরআন হাদিস না জেনে একটা যদি আপনি ভুলভাল মন্তব্য করে ফেলেন, আপনার ঈমান নাই, আপনার ঈমান নাই। এই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে। এই যে আবুল সরকারের মতো, যাতে আমরা কারো মুখ থেকে এরকম কথা না শুনি, সেইভাবে বাংলাদেশের গভর্নমেন্ট থেকে সেই ব্যবস্থা গ্রহণ করতে হবে, সেই শাস্তির আওতায় তাকে আনতেই হবে, ঠিক কি না? হযরত আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ পাক জান্নাতের মধ্যে সৃষ্টি করেছেন। আমাদের আদি পিতা, আমাদের বাবার ঘর হচ্ছে জান্নাতে, আমাদের ঘর কোথায়? জান্নাতে। আমরা সবাই তো পরিচয় দিই, আপনার বাসা কোথায়? আপনি বলবেন আমার বাসা চৌধুরী হাট অমুক বাড়ি, ওটা হচ্ছে আপনার বাপের বাড়ি। যেমন যদি আপনারা যদি আমাকে জিজ্ঞেস করেন, হুজুর আপনার বাড়ি কোথায়, আমি তো বলবো না নোয়াখালী, আমি বলবো কক্সবাজার, আমার অমুক উপজেলায় বাবার বাড়ি। এই জন্য সেই সুবাদে বলা যায় আমাদের আদি পিতা হলেন হযরত আদম। আদমের বাড়ি হচ্ছে জান্নাতে, আমাদের বাড়িও জান্নাতে। কিন্তু জান্নাতে যেতে চাইলে জান্নাতে যাওয়ার কাজ করার দরকার আছে না নাই? এই জন্য শুধু জান্নাতে বাড়ি হলে হবে না, জান্নাতের কাজ করা লাগবে। এই সূরার মধ্যে আসতেছে আস্তে আস্তে।